আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কালকে গিয়েছিলাম মায়ের বাসায়। তো আসলে সব জায়গা অনেক জায়গায় এবার ঈদে ঘোরাঘুরি হয়েছে, তো ঠিকঠাক মতো ভিডিওগুলো দিতে পারিনি। তাই আজকে তো মায়ের বাসায় গিয়েছিলাম, কি কি করলাম সেই ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওই এসেই দেখি আমার আম্মা অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো দেখছি এখানে হাঁসের মাংস রান্না করছে। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু ভীষণ মজার, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু অনেক পছন্দ করে। তো আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হাঁসের মাংস। তো আমার আম্মু এদিকে হাঁসের মাংসটা রান্না করছে, কি সুন্দর হয়েছে তাই না, দেখে লোভনীয় লাগছে। আর এদিকে গরুর মাংস রান্না করবে, সব কিছু তৈরি করে নিচ্ছে। তো আসলে মায়েদের হাতের রান্না মনে হয় একটু বেশি স্বাদ হয়, খুবই ভালো লাগে। প্রেশার কুকারে আমার আম্মা গরুর মাংস রান্না করে, তো আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। আমি বাসায় রান্না করলে বলে ভালো লাগে না, মায়েরটাই বেশি ভালো লাগে। তো এদিকে আমার আম্মু রান্না বান্না সব কিছু কমপ্লিট করছে, গরুর মাংস, হাঁসের মাংস, ডাল, পোলাও, আরও কিছু সব কিছু তৈরি করছে। তো অনেক ভালো লাগছে, অনেক দিন পর মায়ের বাসায় আসলাম। তো ওইদিকে আপনাদের ভাইয়ারাও সব বসে আছে। তো সব কিছু রেডি করে দিয়েছি, খাওয়া দাওয়া করবে এখন সবাই। তো আসলে ঈদের সময় একদম বাড়িঘর ফাঁকা হয়ে আছে, আমার ভাইয়ের বউরাও নাই, আমার বোনরাও নাই, সবাই বেড়াতে গেছে। তো আমরা একা, খুব একটা ভালো লাগছে না, কেউ নাই। তো সবাই একসঙ্গে থাকলে আরও ভালো লাগে। আপনাদের ভাই এখন খাওয়া দাওয়া করছে, ওর খাওয়া দাওয়া হলে আমরাও সবাই খাওয়া দাওয়া করব। তো অনেক ভালো লাগলো, অনেক দিন পর মায়ের বাসায় আসলাম। মা মেয়ে মিলে সব কিছু রান্না বান্না সব কিছু হাতে পাতে করে দিলাম, অনেক ভালো লাগলো। আর আমার তো কাজ ভিডিও করা, তাই একটু ভিডিও করে নিলাম, আসলে পুরো ভিডিওটা করতে পারিনি। আর বরাবরই আমার আম্মা কিন্তু আমাকে খাওয়া দেয়, এত বড় হয়ে গিয়েছি তবুও কিন্তু আমাকে ভাত খাওয়াই দেয়। যখনই আমি বাসায় যাই তখনই কিন্তু আমাকে খাওয়া দেয়। আমার অনেক ভালো লাগে মায়ের হাতে খেতে, মায়ের হাতে খাওয়ার মানে যে মজাই আলাদা, তাই না? তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখনও কে কে খান বড় হয়ে। তো দি খাওয়া দাওয়া শেষ, আপনাদের ভাইয়া তো বিশ্রাম নিচ্ছে। আর তো তিন বোন একসঙ্গে হয়েছিলাম, তো আসলে বোনরা মিলে একসঙ্গে হলে তো আরও বেশি ভালো লাগে। তো এদিকে আমরা তিন বোন অনেক অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পর তিন বোন একসঙ্গে হয়েছিলাম, তো অনেক ভালো লাগলো। তো সবাই মিলে অনেক মজা করলাম, গল্প করলাম, খুবই ভালো লাগলো। তো প্রায় সময়তে তো সব সময় তিন বোন একসঙ্গে হওয়া হয় না, তবে আমি আর আমার মেজো বোন প্রায় সময় একসঙ্গে হই। আর আমার বড় বোন তো সময় পায় না, কারণ ওর বাচ্চা ছোট, সেজন্য আর কি সব সময় আসতে পারে না। তাই তো একসঙ্গে চলে এসেছি, অনেক ভালো লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।